ঈদের আগে পঁচাশি করে বেচছি ভাই, এখন মাত্র পঞ্চাশ টাকা,
এখন এক পিসে পঁয়ত্রিশ টাকা নাই, এক ডজনে চারশো বিশ টাকা দিবেন তো, আসতে দিবেন আপনি দিবেন।
পঁয়ত্রিশ টাকা পার ডজনে চারশো বিশ টাকা নাই, ছশো টাকা ডজন মাল। এগুলো স্টক আছে, ক হাজার ডজন লাগবে।
অর্থাৎ মাত্র পঞ্চাশ টাকায় পাথরের প্রজাপতি কাঁকড়া, সাড়ে তিন টাকা নিচে হয়।
এগুলো কার্টন কার্টন মাল আছে, এগুলো ভালোটা ভাই
ভালোটা চার টাকা দিয়ে ক্রয় করে বিশ ত্রিশ টাকা বিক্রি।
বিশ টাকা বেচতে পারবে, দশ টাকা, মাত্র দশ টাকা।
কত কি বলো, মাত্র এটা তো ইজিলি ত্রিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা ইজিলি
দেখেন আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি আমরা আপনাদের জন্য বিভিন্ন পাইকারি মার্কেট থেকে আপডেট ধারণা দিয়ে দিই, যাতে করে আপনি যখন চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন কেমন দাম।
কালার হবে দুইটা।
মাত্র দশ টাকা। যারা চমৎকার ভাই, এই প্রোডাক্টটা যাদের পছন্দ হয়েছে সবাই ভিডিওটা শেয়ার করুন ভাই।
মেকআপটা দেখেন,
এক পিস তাহলে দিবেন না ভাই, কেউ যদি এখানে আসেন তাহলে কিন্তু আপনারা এটা খোলেন আবার ই করেন ভাই, এখানে আসলে সবাই কিন্তু এক পিস পেয়ে যায়। এই একটা
পনেরোশো টাকা দুই হাজার টাকা সেল করে।
পনেরোশো টাকা দুই হাজার টাকা সেল করে, আর আপনি দিচ্ছেন কত টাকা?
একটা বিয়ের জন্য এলো পনেরোশো টাকা দুই হাজার টাকা সেল করে। এগুলো মাত্র সাতশো বিশ। সেটিং স্প্রে মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো ধরুন খুচরা বাজারে দুশো টাকা আড়াইশো টাকা সেল করে, আমি কোথায় বিশ টাকা করে নিই, মাত্র বিশ টাকা চলতেছে ষোলো স্টার।
শুধু বিশ টাকা। কেমন দাম বলেন তো ভাই?
এগুলো মাত্র একশো টাকা, জি একশো তিরিশ টাকা পার পিস হচ্ছে, একশো, এখন মাত্র একশো।
মাত্র একশো টাকা। রোজারি দিয়ে বিক্রি করছেন কেমন ভাই? আর এখন একশো টাকা। সো বন্ধুরা, দাম যখন কমে যায় তখন আমরা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই যে এটার দাম একশো টাকা হয়েছে।
এই দেখেন একশো তিরিশ টাকা পার পিস দিচ্ছি, এখন মাত্র একশো।
আচ্ছা, এখন একশো টাকা। এগুলো সব চায় না মানে যখন, আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এগুলো সব চাইনিজ মাল ভাই,
এটা কেমন দাম ভাইয়া?
একশো দশ টাকা।
একশো দশ টাকা, একশো টাকা পড়বে।
এটা হচ্ছে আপনার একশো টাকা, জি।
ওকে, এগুলো কিন্তু নব্বই টাকার ভিতরে আছে। সে পুরো ভিডিও দেখলে কিন্তু একটা আইডিয়া পেতে পারে।
এটা হচ্ছে আপনার খাড়াটা, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে নব্বই টাকা,
হুম, এই দেখেন দর্শকদের দেখিয়ে দিচ্ছি, এটা ছিল নব্বই আর এটা ছিল একশো টাকা, মাত্র বিয়াল্লিশ টাকা জরি কাঁকড়া।
মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ, পাঁচচল্লিশ টাকা রয়েছে, বিয়াল্লিশ টাকা করে আপনার জন্য।
আচ্ছা আচ্ছা, আগে বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা, এখন হবে বিয়াল্লিশ টাকা।
এগুলো আছে ডিজাইন আছে অনেকগুলো, জি। এটা হচ্ছে ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ, জি।
ছোটগুলো ছোটগুলো ছাব্বিশ টাকা, ছোটগুলো ছাব্বিশ টাকা।
এটা আছে, এটা আছে বিশ টাকা।
ওকে,
এগুলো অসংখ্য ডিজাইন আছে আমার কাছে এখন, জি, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা। আর ভাই
এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা। আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তেত্রিশ, মাত্র একশো টাকা করে বেশি এলায়,
ওনারা মানে আপনি জিজ্ঞাসা করছেন ভাই এগুলো কেমন সেল করেন, ওনারা বলছে এই কথাগুলো যে এগুলো একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা সেল করা হয়।
জি জি, একশো টাকা আশি টাকা এরকম সেল করে পার পিস, অর্ধ দুধটা বেশি বের থাকে।
যেন একটা আইটেম কত টাকা ভাই? এগুলো কেমন দাম ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু আপনারা আশি নব্বই একশো টাকা সেল করতে পারবেন।
এগুলো অনেক, এগুলো আপনার পঞ্চাশ টাকা কিনা বা একশো টাকা একশো বিশ টাকা এগুলো বিক্রি, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
পঞ্চাশ টাকা ক্রয় মূল্য বিক্রি, মাত্র সত্তর টাকা বিক্রি হয়।
এটা হচ্ছে কাজ ফাউন্ডেশন, জি, এগুলো একশো তিরিশ টাকা, খুচরা বাজারে তিনশো পঞ্চাশ টাকা তিনশো টাকা সেল করে, একশো তিরিশ টাকা মাত্র, সত্তর টাকা।
কাজ ফাউন্ডেশন ভাই, কাছের ভিতরে থাকে একশো তিরিশ টাকা, মাত্র পঁচাত্তর টাকা। আচ্ছা দেখেন, ও আচ্ছা, বাহ চমৎকার।
এই দেখেন অনেক সুন্দর একটা মাল,
কেমন দাম ভাই এটা?
এবং মাত্র চারশো টাকা।
বন্ধুরা দেখেন এই একটা আইটেম, এটা কি বলা হয় ভাই?
এই যে এটা মাসকারা ভাইয়া, পাঁচচল্লিশ টাকা।
এটা কত টাকা ভাই?
এর কালার আছে, অনেকগুলো কালার হবে, বাইশ টাকা, জি, তিরিশ টাকা করে আছে, আমরা সাতাশ টাকা দিয়ে দিতেছে।
পাঁচচল্লিশ টাকা পিস পড়বে, পার পিস সাতাশ টাকা। এ তো একের ভিতর দুই কাজ করে। চায়না না?
আপনার ষাট টাকা পিস, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা আচ্ছা, টাকা ভাই বিক্রি হবে
এগুলো মাত্র দশ টাকা। খুচরা বাজার এগুলো তিরিশ টাকা অনলাইনে যাবে কেন, এগুলো তিরিশ টাকা সেল।
মানে দশ টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
যে দেখেন
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা পেয়ে যাবেন। এটা
এগুলো হচ্ছে দশ টাকা, মাত্র দশ টাকা। তিরিশ টাকা চল্লিশ টাকা এগুলো হচ্ছে, এগুলো ফ্রি সাইজ, ছোট বড় করতে পারবেন, সবার হাতে লাগবে এগুলো, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা না ভাই? মাত্র দশ টাকায় আংটি পেয়ে যাচ্ছেন।
আর এটা আছে চার টাকা,
হুম, কোনটা ষাট টাকা ভাই? চার টাকায় আংটি?
এটা মাত্র চার টাকা, তিরিশ টাকা হচ্ছে এগুলা, মাত্র চার টাকা, তিরিশ টাকা সেল করতে পারবেন।
এই আংটি চার টাকা, চার চার টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকা বিক্রি। এটা কি ছাব্বিশ টাকা?
একশো বিশ টাকা খুচরা বাজারে আছে,
আচ্ছা, চাইনিজটা আপনি দিচ্ছেন ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ। শেডু বই মেকআপ, এটা এখান দিয়ে আছে, এখান দিয়ে দেখেন সিস্টেমটা অনেক সুন্দর।
হ্যাঁ, বই মেকআপ, ওয়াও চমৎকার ভাই। এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, বিশ টাকা করে এগুলো খুচরা বাজারে সেল করতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ টাকা। তারপর সে দেখিয়ে দেন
এটা আছে আপনার সাড়ে বারো টাকা, সাড়ে বারো টাকা।
সাড়ে সাড়ে বারো টাকা।
এটা আছে হোয়াইট কাজল, ভিতরে সাদা, অনেকজন হয় সাদা কাজল চাই, ভিতরে সাদা কাজল।
আচ্ছা
এটা এটা হচ্ছে আইব্রু, মাত্র বারো টাকা।
আচ্ছা, তারপর সে কেমন দাম ভাই?
এটা আছে কাটার সকাল লিপ লাইনার, মাত্র বারো টাকা।
তারপর সে
এটা হচ্ছে কালারিং লিপ লাইনার, এটা আছে কাট লিপস্টিক, মাত্র আঠারো টাকা।
আচ্ছা, ওকে, হুম,
এটা not colour আছে, এটা not colour. এটা আছে জাম কালার, মাত্র পঁচিশ টাকা।
ওকে,
এটা হচ্ছে কাঠার ব্রাশ, মাত্র পনেরো টাকা।
হুম, ওকে,
লিপ লাইনার কাজল
আচ্ছা, এই সকল ধরনের আইটেম পেয়ে যাবেন এখানে। আর ভাইয়ের কাছে কিন্তু এখানে কালার কসমেটিক আপনি পেয়ে যাবেন।
আইলাইনার,
বলেন তো ভাই।
এই আইলাইনারটা আছে, এটা আপনার পালক আইলাইনার, অনেক সুন্দর একটা মাল। এই দেখেন আইলাইনার, এটা মাত্র পঞ্চান্ন,
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই এটা? পঞ্চান্ন বিক্রি হবে,
বিক্রি হয় একশো বিশ টাকা বেচেন, একশো টাকা একশো বিশ টাকা বেচেন,
একশো টাকা বিক্রি করতে পারবেন এখানে। চব্বিশ আওয়ার লং লাস্টিং থাকবে না ভাই? ওকে, এটা কি বিশ টাকা?
বিশ টাকা, যে মাত্র বিশ টাকা।
কি বলেন ভাই,
এগুলো আপনার আশি টাকা ষাট টাকা বেচেন, ষাট টাকা বেচলে আপনার দুই ডবল ব্যাগ থাকবে, অবশ্যই দেবো ভাই।
এটা মাত্র বিশ টাকা। বিশ টাকা আসলে দিবেন না ভাই? এখন ভিডিওতে বলা হয়েছে আপনি পুরো ভিডিও দেখবেন, ভিডিওতে বিশ টাকা বলা হয়েছে, বিশ টাকাই পাবেন।
এর ডিজাইন মিলানো আছে, বিশ টাকাই পাবেন।
আর এগুলো কেমন দাম?
মাত্র ছাব্বিশ টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা বেচলে আপনার অর্ধ দেবে টাকা, মাত্র পাঁচচল্লিশ।
ছাব্বিশ টাকা পার পিস পড়বে, মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
কালার আছে ছয়টা,
আচ্ছা আচ্ছা, ওকে ভাই। তারপর এগুলো কেমন দাম ভাই?
এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা। এগুলো কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা পার পিস পড়বে।
যেগুলো অনেক স্টক আছে, অনেক মাল এগুলো স্টক আমরা কার্টনে কার্টনে লই।
ওকে, হুম, অনেক আচ্ছা, সর্বনিম্ন শুরু হয়েছে মেকআপ কত টাকা থেকে?
এগুলো আছে মেকআপ একশো একশো আশি টাকা, যে সর্বনিম্ন আপনার আছে একশো বিশ টাকা।
একশো বিশ টাকা আছে, নব্বই টাকারও আছে, বড়গুলো পেয়ে যাবেন, ছোটগুলো পেয়ে যাবেন।
একশো
ওকে, তারপর আমরা এখানে দেখালাম, এখানে লিপস্টিক সম্পর্কে ধারণা দিব। আচ্ছা, লিপস্টিক এখানে তো রয়েছে এখানে।
লিপস্টিক ভাই আমার কাছে এগুলো হচ্ছে স্যাম্পল, আমার কাছে অনেক স্টকে আছে।
আচ্ছা,
এগুলো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পার পিস।
যে ডিজাইন, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
এগুলো আছে লিপ ব্রুজ আইটেম, লিপ ব্রুজ আপনার চল্লিশ টাকা।
হুম, লিপ বাম কত টাকা? চল্লিশ টাকা পার পিস পড়বে।
যে লিপ বাম হচ্ছে আপনার পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, লিপ বাম পিস বিক্রি এখানে দেখেন অনেক আইটেম।
এগুলো আইলাইনার মাস্কারা,
এগুলো কত করে?
এই আইলাইনারটা প্রচুর চলতেছে এখন, নতুন আছে মালটা, মাত্র পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা, হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা।
জি
আচ্ছা আচ্ছা, তার পাশে
এগুলো আছে, এটা আছে আপনার পঁচিশ টাকা, আফি আইলাইনার পঁচিশ টাকা।
মাত্র পঁচিশ টাকা। ওকে,
এটা আছে মাস্কারা,
হুম, এটা কত টাকা ভাই?
পাঁচচল্লিশ।
পাঁচচল্লিশ টাকা।
কালার আছে অনেকগুলো এখানে।
ও অনেকগুলো কালার থাকে, মাত্র পাঁচচল্লিশ টাকা।
জি জি, ডিজাইন আছে আপনার,
ওকে হুম হুম হুম। এখানে জাস্ট সিম্পল রেখেছেন, এখানে দেখেন কোয়ান্টিটি অনেক রয়েছে বন্ধুরা।
এখানে স্টক আছে, প্রচুর সব স্টক মাল।
দেখেন এই একটা আইটেম, এটা কি বলা হয় ভাই?
জি, এটা মাস্কারা ভাইয়া, পাঁচচল্লিশ টাকা।
এটা কত টাকা ভাই?
এর কালার আছে অনেকগুলো, কালার হবে, কালার মিলে যায়।
পাঁচচল্লিশ টাকা পিস পড়বে। অনেকগুলো কালার থাকে, আপনি যখন নেবেন বাক্স সহকারে নিতে হবে না ভাই?
জি,
আচ্ছা, এটা এটা তো কমন আইটেম বলেন তো,
এটা হচ্ছে আপনার সাতাশ টাকা।
পার পিস সাতাশ টাকা। এটা একের ভিতর দুই কাজ করে,
জি, তিরিশ টাকা করে আছে, আমরা সাতাশ টাকা দিয়ে দিতেছি।
চায়না না, অরিজিনাল চায়না।
যেগুলো চাইনিজ, এটা আইলাইনার মাস্কারা।
এটা একের ভিতর দুই, দুটি একের ভিতর দুই।
জি, আইলাইনার মাস্কারা,
ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। আচ্ছা এখানে দেখেন সবই পেয়ে যাবেন হোলসেল দাম।
লিপস্টিক কম দামের মধ্যে।
ওকে ভাই, তারপরে আপনাদের আরো সব, এটা তো নতুন আসছে না ভাই?
এটা আছে হ্যান্ডগ্যান। জি, এটা হচ্ছে আপনার ষাট টাকা পিস, আর এটা হচ্ছে আপনার পঞ্চাশ টাকা পিস।
বলেন তো ভাই। আচ্ছা আচ্ছা, হোলসেল দাম পেয়ে যাবেন। তার পাশে দেখিয়ে দেন ভাই।
এগুলো আছে কম দামি, গুলো নাকি কম দামি আছে, এগুলা দশ টাকা পিস, মাত্র দশ টাকা।
হুম, মাত্র দশ টাকা পিস।
খুচরা বাজার তিরিশ টাকা চল্লিশ টাকা পিস এগুলা মাত্র দশ।
এই কত টাকা ভাই বিক্রি হবে?
এগুলো মাত্র দশ টাকা। খুচরা বাজার এগুলো তিরিশ টাকা অনলাইনে যাবে কেন, এগুলো তিরিশ টাকা সেল, দুই ডবল ব্যার।
মানে দশ টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকা বিক্রি। আর কম আছে ভাই? আর এগুলো কেমন দাম?
এটা আছে মাত্র চার টাকা, চার টাকা।
চার টাকা। চায়না হয় না? চায়না না ভাই?
জি, চার টাকা।
আর বাংলাদেশে এটা দেখবেন কম দামে হয় কিন্তু, তিন টাকা হয়, সাড়ে তিন টাকা নিচে হয়।
এগুলো ভালোটা ভাই,
ভালোটা চার টাকা দিয়ে ক্রয় করে বিশ ত্রিশ টাকা বিক্রি, মাত্র বিশ টাকা বিক্রি করতে পারবেন।
বিশ টাকা বেচতে পারবেন। জি, এটা আছে লিপস্টিক, এটা নতুন আছে লিপস্টিকটা দেখে, এই দেখেন,
হুম হুম। আচ্ছা আচ্ছা, এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
জি, এই দেখেন
আচ্ছা আচ্ছা, মাত্র ষাট টাকা পেয়ে যাবেন। ওকে ভাই, যারা লিপস্টিক নিয়ে ব্যবসা করতে চান ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। ওকে, আর কি দেখাবেন এখানে? এখানে তো আরো অনেক প্রোডাক্ট রয়েছে, আপনাদের তো আরো শোরুম রয়েছে ভাই, ওই শোরুমে যাবে।
অনেক আইটেম আছে, আংটি আইটেম আছে।
আংটি সম্পর্কে ভালো ধারণা, যেহেতু আংটি এখানে অনেক কালেকশন। এই দেখেন আংটি, আংটি কত করে হৃদয় ভাই?
কোনটা?
এটা
এগুলো হচ্ছে দশ টাকা, মাত্র দশ টাকা। তিরিশ টাকা চল্লিশ টাকা এগুলো হচ্ছে, এগুলো ফ্রি সাইজ, ছোট বড় করতে পারবেন, সবার হাতে লাগবে এগুলা, মাত্র দশ টাকা।
মাত্র দশ টাকা। আচ্ছা আচ্ছা, মাত্র দশ টাকা না ভাই? মাত্র দশ টাকায় আংটি পেয়ে যাচ্ছেন।
আর এটা আছে চার টাকা,
হুম হুম, কোনটা চার টাকা ভাই? চার টাকায় আংটি?
এটা মাত্র চার টাকা, তিরিশ টাকা হচ্ছে এগুলা, মাত্র চার টাকা, তিরিশ টাকা সেল করতে পারবেন।
এই আংটি চার টাকা, চার চার টাকা দিয়ে ক্রয় করে তিরিশ টাকা বিক্রি। এটা কি ভাই?
এটা হচ্ছে আইলাইনার, জি
লিপস্টিক আইলাইনার? আচ্ছা আচ্ছা, বলে দেন তো কেমন দাম?
ছাব্বিশ টাকা।
এগুলি চায়না না বাংলাদেশে?
এটা চাইনিজটা একশো বিশ টাকা খুচরা বাজারে আছে,
ছাব্বিশ টাকা। আচ্ছা, চাইনিজটা আপনি দিচ্ছেন ছাব্বিশ টাকা, আর একশো বিশ টাকা খুচরা বিক্রি করে।
মাত্র ছাব্বিশ, একশো বিশ টাকা, একশো টাকা বেচেন।
ওকে ভাই, এই আইটেমটা ভাই আমার কাছে মনে হচ্ছে নতুন আইটেম না ভাই?
এটা হচ্ছে ব্রাশ, আট পিস ব্রাশ।
কেমন দাম? কেমন দাম?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে বারো পিসের, এটা হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা।
শুরুতে সেম সেট পাবে।
জি অবশ্যই
অর্থাৎ আজকের ভিডিওটা বন্ধুরা আপনারা পুরোটা দেখবেন, পুরোটা দেখে লিস্ট করবেন যে হৃদয় ভাই এই দাম বলছে, সেই দাম অনুসারে পেয়ে যাবেন।
সমস্যা নাই ভাই, দেন ভাই,
আর ঢাকা চকবাজার যারা রোজা ঈদের পরে কুরবানিদের মাল কিনতে চান, এই ভিডিও দেখে এসে যদি ভাইকে বলেন যে ভাই আমি এই প্রোডাক্ট নেবো, এই প্রোডাক্ট নেবো, অবশ্যই আপনাকে আহ চকবাজার চ্যালেঞ্জিং রেটে পেয়ে যাবেন। অর্থাৎ যে রেটটা এই প্রোডাক্টটা মনে করেন আপনি কত টাকা দিচ্ছেন?
মাত্র পনেরো টাকা।
মাত্র পনেরো টাকা পার পিস।
জি, এটা আছে যে পাথরের, এটা আছে বিশ টাকা, যে মাত্র বিশ টাকা।
আর এটা কিন্তু পাথরের না ভাই? আচ্ছা, তারপর সেটা এটা কত টাকা ভাই? এটা কি বিশ টাকা? কি বলেন ভাই,
এগুলো আপনার আশি টাকা ষাট টাকা বেচেন, ষাট টাকা বেচলে আপনার দুই ডবল ব্যাচ থাকবে, অবশ্যই দেবো ভাই।
এটা মাত্র বিশ টাকা। বিশ টাকা আসতে দিবেন না ভাই? এখন ভিডিওতে বলা হয়েছে আপনি পুরো ভিডিও দেখবেন, ভিডিওতে বিশ টাকা বলা হয়েছে, বিশ টাকাই পাবেন।
এর ডিজাইন মিলানো আছে বিশ।
সুতরাং আপনারা আসেন, যারা চেনেন না প্রথম পর্যায়ে এসে দেখে শুনে নিয়ে যান, তারপরে দেখে দেন ভাই।
এগুলো আছে জরি ঠোঁট, জরি ঠোঁট মাত্র ছাব্বিশ টাকা, ষাট টাকা পঞ্চাশ টাকা বেচলে আপনার অর্ধ দিবে থাকবে।
আচ্ছা, এগুলো কেমন দাম? ছাব্বিশ টাকা পার পিস পড়বে। ওকে ভাই, দ্রুত দেখিয়ে দেন ভাই।
এটা আছে আপনার পাঁচচল্লিশ টাকা, মাত্র পাঁচচল্লিশ।
মাত্র পাঁচচল্লিশ টাকা পিস পড়বে।
কালার আছে ছয়টা।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই, তারপর আর কিছু দেখিয়ে দেন।
এগুলো আছে আপনার পাপড়ি, এটা লাভ পাপড়ি মাত্র পনেরো টাকা।
হুম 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 আচ্ছা, মাত্র পনেরো টাকা।
খুচরা বাজারে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচে এগুলো।
ওকে ভাই, আচ্ছা, তারপর হুম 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 এগুলো কেমন দাম ভাই?
এটা আছে আপনার কনসিলার, এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা। এগুলো কালার আছে অনেকগুলো, অনেকগুলো কালার হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচচল্লিশ টাকা পার পিস পড়বে।
যেগুলো অনেক স্টক আছে, অনেক মাল এগুলো স্টক আমরা কাটানো কাটানো লই।
ঈদের ভিতরে কিন্তু এই আইটেম ভালো চলে, তাই না ভাই?
এগুলো আছে ব্যান, এগুলো মাত্র পঁয়ত্রিশ টাকা।
এগুলো কত করে ভাই
আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য তেত্রিশ, তেত্রিশ টাকা।
পার পিস? কেমন সেল করে ভাই এগুলো?
এগুলো ভাই আপনারা ধরেন এগুলো খুচরা তো সেল করি না, ধরেন যারা আম করতে নেয় তাদেরকে জিজ্ঞেস করি ভাই এগুলো কত করে বেচেন, তেত্রিশ টাকা করে নি মাত্র একশো টাকা করে বেশি এলায়।
ওনারা মানে আপনি জিজ্ঞাসা করছেন ভাই এগুলো কেমন সেল করেন, ওনারা বলছে এই কথাগুলো যে এগুলো একশো টাকা, আশি টাকা, নব্বই টাকা সেল করা হয়।
জি জি একশো টাকা আশি টাকা এরকম সেল করে, পার পিস অর্ধ দুধটা বেশি বের থাকে।
যেন একটা আইটেম কত টাকা ভাই?
এটা হচ্ছে পঁয়ত্রিশ টাকা, চারশো বিশ টাকা।
এগুলো কেমন দাম ভাই? মাত্র পঁয়ত্রিশ টাকা। এগুলো কিন্তু আপনারা আশি নব্বই একশো টাকা সেল করতে পারবেন।
এগুলো অনেক, এগুলো ভালো চলে।
ওকে ভাই, তারপর এই প্রোডাক্টটা দেখিয়ে দেন।
ডিজাইন আছে, এগুলো কালার আছে অনেক, যে একই দাম, একই দাম, যে কালার আছে অসংখ্য,
ও এটা একই দাম, একই দাম পঁয়ত্রিশ টাকা না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু খুবই সুন্দর। বাড়ির কাছে দেখেন ভিতরে মাল রয়েছে, ছোট ভাই মাল বাড়ি করতেছে অনেক, এগুলো পেয়ে যাবেন।
ভিতরে অনেক মাল আছে।
এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে মাত্র দশ টাকা, মাত্র দশ টাকা।
কি বলো, মাত্র এটা তো ইজিলি তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, মাত্র দশ টাকায় পেয়ে যাচ্ছেন।
এগুলো আমরা ইজিলি
দেখেন আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, কারণ কি আমরা আপনাদের জন্য বিভিন্ন পাইকারি মার্কেট থেকে আপডেট ধারণা দিয়ে দিই, যাতে করে আপনি যখন চকে আসবেন একটা আইডিয়া নিয়ে আসতে পারেন কেমন দাম।
কালার হবে দুইটা।
মাত্র দশ টাকা। যারা নতুন ব্যবসা করতে চান তারা কিন্তু আইডিয়া পেয়ে যাচ্ছেন মাত্র দশ টাকা। দশ টাকা কয়েক আপনি ত্রিশ টাকা সেল করতে পারবেন। ওকে, তারপর আমরা কিছু কালার কসমেটিক দেখাবো। এখানে দেখেন অনেক ভাই, এটা লাভের আইটেম দেখাবেন, কোনটা লাভের আইটেম?
এগুলো আছে আপনার প্রাইমার, এগুলো আপনার পঞ্চাশ টাকা কিনা বা একশো টাকা একশো বিশ টাকা এগুলো বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশ টাকা ক্রয় মূল্য বিক্রি। আচ্ছা, তার পাশে ফিফটি।
এগুলো আছে ফাউন্ডেশন আছে,
আচ্ছা, এটা এটা কিনা কেমন কেমন দাম ভাই?
এটা হচ্ছে বিশ টাকা সেটিং স্প্রে, মাত্র বিশ টাকা ভাই, মাত্র বিশ টাকা।
একশো বিশ টাকা।
এগুলো ধরেন খুচরা বাজারে দুশো টাকা আড়াইশো টাকা সেল করে, আমি করতে বিশ টাকা করে নিই, মাত্র বিশ টাকা, বুঝছেন?
শুধু বিশ টাকা। বিশ টাকা, বিশ টাকা ক্রয় করে কত টাকা বিক্রি?
একশো টাকা একশো বিশ টাকা দুশো পঞ্চাশ টাকাও বেচে, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু মেকআপ ফিক্স না ভাই, এগুলো পেয়ে যাবেন মাত্র বিশ টাকা।
জি সেটিং স্প্রে।
ওকে ভাই, আচ্ছা, তারপর এগুলো কি বলা হয়?
এগুলো হচ্ছে ফাউন্ডেশন, মাত্র সত্তর টাকা, মাত্র সত্তর।
আচ্ছা, এটা কেমন দাম ভাই? মাত্র সত্তর টাকা, Liquid foundation. ওকে, তারপর আমরা দেখিয়ে দেবো এখানে আরো কিছু কালেকশন রয়েছে, শ্যাডো বক্স রয়েছে। বলেন তো ভাই কোনটা দেখাবেন ভাই?
এটা হচ্ছে কাজ ফাউন্ডেশন, জি এগুলো একশো তিরিশ টাকা, খুচরা বাজারে তিনশো পঞ্চাশ টাকা তিনশো টাকা সেল করে, একশো তিরিশ টাকা মাত্র।
কাজ ফাউন্ডেশন ভাই, কাছের ভিতরে থাকে একশো তিরিশ টাকা।
এগুলো অনেকগুলো ব্র্যান্ড আছে।
ওকে ভাই, তারপরে কোনটা দেখাবো?
এগুলো আছে আপনার এই শেডো আইটেম আছে, এটা আছে আপনার একশো ষাট টাকা।
শ্যাডো বক্স সব দেখ বলেন তো। আচ্ছা,
এটা আছে স্কেল সেট মাত্র পঁচাত্তর টাকা।
মাত্র পঁচাত্তর টাকা।
জি
ওকে ভাই, আপনার উপরেগুলো?
এগুলো আছে একশো তিরিশ, এগুলো আছে মাত্র পঁচানব্বই।
আচ্ছা,
ব্লাশ অন হাইলাইটার যে মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই টাকা। আচ্ছা ওকে ভাই, ও হো হো, দুশো বিশ টাকা।
এগুলো আছে থ্রি ডি দুশো বিশ টাকা, মাত্র দুশো বিশ।
ওকে ভাই, আচ্ছা কিছু লিপস্টিক সম্পর্কে ধারণা দিই। এখানে দেখেন মেকআপ বক্স দেখিয়ে দেন।
মেকআপ আইটেম, মেকআপ আইটেম যে সিঁদুর লঙ্গি, এগুলো আছে মেকআপ আইটেম একশো বিশ টাকা, মাত্র একশো বিশ।
হ্যাঁ, মেকআপ বক্স শেষ করে। আচ্ছা, বর্তমান একশো বিশ টাকা।
এই একটা শেডো আছে, এটা নতুন, এটা ভালো চলতেছে এখন,
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা খুলে দেখাবেন না ভাই?
মালটা নতুন আসছে, খুলে দেখেন, এই দেখেন অনেক সুন্দর একটা মাল,
আচ্ছা দেখেন, ও আচ্ছা, বাহ চমৎকার। কেমন দাম ভাই এটা?
এবং মাত্র চারশো টাকা।
চারশো টাকা। এটা সুন্দর একটা আয়না রয়েছে।
যে এগুলো আপনি ধরেন খুচরা বাজার হাজার টাকার উপরে সেল করতে পারে।
আচ্ছা দেখেন চমৎকার, বিবি ফাউন্ডেশন না ভাই? না বিবি মেকআপ কিটস।
জি জি এটা হচ্ছে বই শেডো, বই মেকআপ, এটা এখান দিয়ে আছে, এখান দিয়ে দেখেন সিস্টেমটা অনেক সুন্দর।
কি ভাই করতেছেন ভাই? হ্যাঁ, বই মেকআপ, ওয়াও চমৎকার ভাই। এটা কেমন দাম ভাই?
এটা হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবে।
যে এগুলো আপনার এটা আছে কাঁকড়া আইটেম, এগুলো আছে পাথরের রিং কাঁকড়া, এটা কালার হবে আপনার চারটা রিং কাঁকড়া, এগুলো আপনার পাঁচচল্লিশ টাকা।
আর কিছু কাঁকড়া আইটেম দেখিয়ে দিই, দেখেন পাথরের কাঁকড়া কিন্তু আরো রয়েছে। আচ্ছা খুলে দেখেন ভাই, খুলে দেখেন। হুম, আচ্ছা আচ্ছা, এগুলো কেমন দাম? পাঁচচল্লিশ টাকা পিস পড়বে। ওকে, এরকম অসংখ্য ধরনের কাঁকড়া আইটেম কিন্তু রয়েছে।
এটা আছে ছোটটা আছে ছাব্বিশ টাকা, তিনশো বিশ টাকা ডজন।
এটা কেমন দাম? ছাব্বিশ টাকা। আচ্ছা ওকে, হুম হুম হুম,
এগুলা বড়টা আছে, এগুলো আছে বড়টা পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডজন।
পঞ্চাশ টাকা পিস পড়বে। আচ্ছা আচ্ছা ওকে, তারপর আর কিছু দেখিয়ে দিই। আর ছোটগুলো, ছোটগুলো ভাই
এটা হচ্ছে আপনার একশো ষাট টাকা, তেরো টাকা পিস, তেরো টাকা পাথরের মাল এগুলো, যে তিরিশ চল্লিশ টাকা সেল করতে পারবে।
একশো ষাট টাকা, তেরো টাকা পিস পরে তিরিশ চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন। ওকে ভাই, এই কাঁকড়া কিন্তু
এটা গোল্ডেন আছে, গোল্ডেন পঞ্চাশ, একই একই রেটে দাম, গোল্ডেন একই রেটে দাম, যে মাত্র পঞ্চাশ।
একই দাম, মানে এই সাদাও যে দাম গোল্ডেনও একই দাম, মাত্র পঞ্চাশ টাকা। বর্তমান রেট পঞ্চাশ টাকা। যা নেবেন তারা, যারা নিতে চান আগে আসবেন।
এগুলো আছে শাড়ি পিন আইটেম, এগুলো এখন বর্তমানে প্রচুর চলতেছে।
হুম হুম,
এগুলো এগুলো ডিজাইন আছে আপনার, ফুল আছে, এটা আছে, লেখা আছে, এগুলো আপনার মাত্র একশো তিরিশ টাকা পাতা।
আচ্ছা আচ্ছা, কেমন দাম ভাই? একশো তিরিশ টাকা পাতা পড়বে এগুলো।
জি
ওকে, এগুলো বর্তমানে আপনাদের এই দামে পেয়ে যাবেন। আচ্ছা, তার পাশে আরো কার প্রোডাক্ট রয়েছে, সাড়ে তিন না ভাই?
এগুলো আছে শাড়ি পিন, অসংখ্য ডিজাইন আছে, এগুলো সব চাইনিজ ভাই, এগুলো চায়নার থেকে আসে সব, অনেক ডিজাইন আছে এগুলো।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই চায়না কিন্তু, তাই না ভাই? আচ্ছা আচ্ছা, এগুলো সবই কিন্তু চাইনিজ। আচ্ছা, এগুলো আসবেন।
এটা আছে চশমা পুরুষ চশমা, এটা হচ্ছে আপনার চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
হুম হুম, এটার দাম বলে দেন তো ভাই। চারশো বিশ টাকা ডজন, পঁয়ত্রিশ টাকা পিস পড়বে।
জি এগুলো আছে আবার
ওকে, আপনারা কিন্তু এখানে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের হিজাব ব্যান্ড পেয়ে যাবেন, মাথার তাজ পেয়ে যাবেন না ভাই?
ব্যান আইটেম আছে, এগুলা ষোলো স্টার, এটা এখন এগুলো এখন মুড়ির মতন চলতেছে, ষোলো স্টার, এগুলো মাত্র একশো টাকা।
কেমন দাম বলেন তো ভাই? মাত্র একশো টাকা।
জি একশো তিরিশ টাকা পার পিস হচ্ছে, একশো, এখন মাত্র একশো।
রোজা ঈদে বিক্রি করছেন কেমন ভাই? আর এখন একশো টাকা। সো বন্ধুরা, দাম যখন কমে যায় তখন আমরা ভিডিও করে আপনাদেরকে দেখিয়ে দিই যে এটার দাম একশো টাকা হয়েছে।
এ দেখেন, একশো তিরিশ টাকা পার পিস দিচ্ছি, এখন মাত্র একশো।
আচ্ছা, এখন একশো টাকা। ওকে ভাই, আসলে দিবেন তো না ভাই?
অবশ্যই
চায়না আইটেম কিন্তু ভাইয়ের কাছে অনেক রয়েছে, আর কিছু দেখিয়ে দেন তো ভাই, কালেকশন গুলো আরো দেখিয়ে দিই।
এগুলো আছে ফুলের ভিতরে
হুম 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 এগুলো সব চায় না মানে।
এগুলো সব চাইনিজ মাল ভাই,
আচ্ছা আচ্ছা, এগুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন। এটা কেমন দাম ভাইয়া?
একশো দশ টাকা।
একশো দশ টাকা।
জি
ওকে, যে দাম বলতেছেন ভাই আসলে কিন্তু দিতে হবে। আর যারা বর্তমানে পাঁচ দশ হাজার টাকা মাল নিতে চান আসতে পারবেন না, ঘরে বসে নিতে পারবেন।
ওই অবশ্যই। এটা আছে তাজের ভিতরে
এটা কত টাকা ভাই?
একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। ওকে, আমরা এখানে কিছু আরো লাভের আইটেম দেখিয়ে দেবো।
এগুলো আবার আছে ব্যান্ড, এগুলো অসংখ্য ডিজাইন আছে ব্যান্ড আমার কাছে।
হুম, কোয়ান্টিটি বেশি নেবেন দাম আর একটু কম পড়বে, মানে কোয়ান্টিটি যখন বেশি নেবেন দাম প্রত্যেকের দোকানদার তখন একটু কমায় রাখে, কিন্তু এটা সবাই জানেন আপনারা।
এগুলো আছে,
এটা কত টাকা ভাই?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা পড়বে।
জি
ওকে, এগুলো কিন্তু নব্বই টাকার ভিতরে আছে, সেগুলো কিন্তু লো কোয়ালিটি থাকে আর কি, মানে কোয়ালিটি অনুসারে দামটা হবে।
নব্বই টাকারটাও আছে ভাই।
মানুষ পুরো ভিডিও দেখে না ইমন ভাই, হৃদয় ভাই না, হৃদয় ভাই এটা ছিল একশো টাকা, আর নব্বই টাকার কোনটা?
হ্যাঁ এক নব্বই টাকার এটা আছে।
মানে পুরো ভিডিও দেখলে কিন্তু একটা আইডিয়া পেতে পারে।
এটা হচ্ছে আপনার খাড়াটা, এটা আছে আপনার, এটা হচ্ছে নব্বই টাকা।
হুম, এই দেখেন দর্শকদের দেখিয়ে দিচ্ছি, এটা ছিল নব্বই আর এটা ছিল একশো টাকা, দুটা দুই রকমের।
জি
আপনারা এগুলো ভালো দামে সেল করতে পারবেন। ওকে ভাই, ওকে ভাই, তারপরে চায়না কাকাগুলো দেখিয়ে দেবো।
জি এটা দেখেন, এগুলো হচ্ছে জরি একটা আইটেম, মাত্র বিয়াল্লিশ টাকা, মাত্র বিয়াল্লিশ, পাঁচচল্লিশ টাকা রয়েছে, বিয়াল্লিশ টাকা করে আপনার জন্য।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ টাকা জরি কাঁকড়া। আচ্ছা আচ্ছা, আগে বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ টাকা, এখন হবে বিয়াল্লিশ টাকা।
এগুলো আছে ডিজাইন আছে অনেকগুলো। জি এটা হচ্ছে ছাব্বিশ টাকা, মাত্র ছাব্বিশ।
ছোটগুলো ছোটগুলো ছাব্বিশ টাকা, ছোটগুলো ছাব্বিশ টাকা।
জি এটা আছে, এটা আছে বিশ টাকা।
ওকে,
এগুলো অসংখ্য ডিজাইন আছে আমার কাছে।
মাত্র বিশ টাকা।
জি মাত্র বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ধরনের ডিজাইন রয়েছে।
ছোট টাকা
যারা আজকে ভিডিওটা দেখছেন সবাই একটু লাইক শেয়ার করবেন। হৃদয় ভাইয়ের আমার চ্যানেলের প্রথম ভিডিও, যারা শেষ পর্যন্ত দেখেছেন সবাই লাইক শেয়ার করবেন, রেখে দেবেন, হারিয়ে যাবে না। আরো হাজারো প্রোডাক্ট রয়েছে। হৃদয় ভাইকে ফোন করুন, ওনার নাম্বার দেওয়া থাকবে, ফোন করে ভিডিও কলে এভাবে দেখে দেখে মাল নেবেন যে ভাই এটা দাম এত টাকা। যেন একটা প্রোডাক্ট ছিল পঁচাশি টাকা, এখন হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা। আমার ভিডিওর মাধ্যমে কিন্তু আপনারা দোকানে বসে জানতে পারলেন।
মাত্র পঞ্চাশ টাকা। জি
রোজার ভিতরে আপনারা অনেকেই ক্রয় করেছেন, জাস্ট আমি জানি অনেকেরই উপকার আসে আমাদের সন্ধ্যামূলক ভিডিও, যে এখানে এটা পাওয়া যায়। তাছাড়া আমরা বিভিন্ন সময় বিভিন্ন মার্কেট থেকে একটা আপডেট দামটা জানিয়ে থাকি যে বর্তমানে কোনটা কেমন দামে সেল হচ্ছে। আপনারা এই আইডিয়া নিয়ে চকে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন। এই দোকান থেকে নিতে হবে তা না, চকে যখন আসবেন আরো অনেক প্রতিষ্ঠান আছে, ঘুরে যাচাই বাছাই করে নেওয়ার ব্যবস্থা রয়েছে।
আমগো দোকান আরো দুইটা আছে, মোট তিনটে দোকান আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।
আসসালাম।